আসসালামু আলাইকুম, creative Romana agro farm থেকে আমি রোমানা, সবাইকে স্বাগতম। কেমন আছেন? এই যে আমার কাকির ছোট্ট পরিসরে একটা ছোট্ট বাগান, খুবই ছোট্ট, শখে শখে করা, এটা শখে করা। আসেন আপনাদের খামারের মেন ইতে নিয়ে যাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এই বাচ্চাগুলো আমি দিয়েছি আমার কাকিরে।
সামনে যেতে হ্যাঁ দেখে এইসব ভিডিও
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ। বাচ্চাগুলো বড় হয়ে গেছে। এই যে এগুলো বড় বিচের কোয়েল, কাকিরও কোয়েল আছে, কাকির অনেকগুলা কোয়েল আছে। কবুতর আছেন কাকি? এটা তো অ্যাডাল্ট না, আর একটু বড়ই বগুলা। কোয়েল পাখি আর কোয়েল পাখি, অনেক কোয়েল পাখি। আসসালামু আলাইকুম, creative Romana agro farm থেকে আমি রোমানা, সবাইকে স্বাগতম। কেমন আছেন? এই যে আমার কাকির ছোট্ট পরিসরে একটা ছোট্ট বাগান, খুবই ছোট্ট, শখে শখে করা, এটা শখে করা। আসেন আপনাদের খামারের মেন ইতে নিয়ে যাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এই বাচ্চাগুলো আমি দিয়েছি আমার কাকিরে।
সামনে যেতে হ্যাঁ দেখে এইসব ভিডিও।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ। বাচ্চাগুলো বড় হয়ে গেছে। এই যে এগুলো বড় বিচের কোয়েল, কাকিরও কোয়েল আছে, কাকির অনেকগুলা কোয়েল আছে। কবুতর আছেন কাকি? এটা তো অ্যাডাল্ট না, আর একটু বড়ই বগুলা। কোয়েল পাখি আর কোয়েল পাখি, অনেক কোয়েল পাখি।